পুরুষ মানুষের এখানে কখনো ঠাঁই হবে না।
কেন?
থার্ড পার্সনকে প্রায়োরিটি দিলে।
আরোহী মিম এক পুরুষে আসক্ত না, এমন মেয়ে আমার প্রয়োজন নেই। হ্যাঁ দর্শক, ঠিক এই কথাটার উপরে ইঙ্গিত করেই যেন মিরাজ খান অনেক ধোঁয়াশা কাটিয়ে দিলেন। আপনারা সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন এই ভিডিও থেকে। তার আগে আমার দর্শকদের উদ্দেশ্যে, এই চ্যানেলটিতে চার হাজারেরও বেশি সাবস্ক্রাইবার আছে, প্রায় দু হাজারের কাছাকাছি ওয়াচ টাইম আছে। একেবারে ফ্রেশ চ্যানেল, কেউ কিনতে আগ্রহী হলে ডিসক্রিপশনে ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। দর্শক, সম্প্রতি আরোহী মিম আর মিরাজ খানের ইস্যুটা সোশ্যাল মিডিয়ায় একেবারে ভাইরাল। আর দেখা যায় না এই সুন্দর জুটিকে। মিরাজ খান যেন তার নতুন নায়িকা অনন্যাকে নিয়েই ব্যস্ত। দর্শক, সম্প্রতি গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন মিরাজ খান, আর তার গেটআপ ছিল যেন একেবারেই অন্যরকম। আরোহী মিমকে নিয়ে প্রশ্ন করাতেই মিরাজ খান যেন মোটিভেশনাল স্পিকার বনে গেছেন। ওপেনলি তিনি বলে দিয়েছেন, একটা মেয়ে পরকীয়া করলে সে কখনো ছেলেদের হৃদয়ে জায়গা করে নিতে পারে না।
একটা ভালোবাসার সম্পর্কে যদি কেউ পরকীয়া করে।
দর্শক, যদিও কথাটা আরোহী মিমের নাম নিয়ে বলেননি মিরাজ, তবে আরোহী মিম প্রসঙ্গে কথা হওয়ার সময় এই কথা বলেছেন তিনি। এ থেকে সুস্পষ্ট যে সবগুলো কথা আরোহী মিমকে ইঙ্গিত করেই বলেছেন মিরাজ খান। দর্শক, মিরাজ খান আরও বলেছেন, সম্পর্কে থার্ড পার্সনকে অ্যালাউ করলে কখনো সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না। এর মানে তিনি নির্দ্বিধায় বুঝিয়ে দিয়েছেন আরোহী মিম অন্য কারো প্রতি আসক্ত, আর তাই তো মিরাজ খান সেখান থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। দর্শক, এত কিছু ক্লিয়ার করার পরও মিরাজ খান দাবি করেছেন তারা প্রেমের সম্পর্কে জড়ায়নি। দর্শক, একটা সাধারণ সম্পর্কের মাঝে কখনো এরকম ইঙ্গিত করে কথা বলা যায় না। কথার ধরন দেখে অবশ্যই বোঝা উচিত তাদের প্রেমের সম্পর্ক ছিল এবং তৃতীয় ব্যক্তির কারণে সেটা বিচ্ছেদে পরিণত হয়েছে।